এই দেখুন হাতে ঘুরিয়ে, দেখুন হাতে ঘুরিয়ে আপনার ইনকাম করুন, হাতে ঘুরিয়ে ইনকাম করুন, একদম হাতে ঘুরিয়ে ইনকাম করুন।
হাতে ঘুরিয়ে ইনকাম, কি বলছো?
ঘন্টায় একশো টাকা দুশো টাকা পার ঘন্টাতে ইনকাম করবেন আপনারা। এগুলো হচ্ছে আমার মেশিনের ফুল সেট আপ, একটা নাই দুটো নাই তিনটে নাই চার চারটে মেশিন পাচ্ছে মাত্র সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে। ইজি প্রসেস, কারেন্ট ছাড়া না কোনো কারেন্ট লাগছে, কোনো কিছু লাগছে, কিছু লাগছে না।
কোনো কারেন্টই লাগছে না।
দেখুন এখানে জাস্ট জাস্ট একটু হালকা করে প্রেস করেছি, ইনকাম আমার ভর্তি হয়ে গেছে।
লাইভ দেখ।
এখানটা আমি এখানটায় ইজি প্রসেস দেখুন এই নিপ লাগিয়েছি, এখানে দেখে দেবো, ব্যাস হালকা করে প্রেস করবো, এখানে প্রেস করেছি বসে গেছে।
ওকে,
এটা ইনক আছে আপনার, আপনি দেখুন যেমন ব্লু চালে ব্লু, রেড চালে রেড, যেমন যেমন চাইবে সেটা আপনি ভরে আপনি পেনের মধ্যে রিফিল করতে পারেন।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ব্র্যান্ডিং করতে চায় সেটাও সম্ভব।
বাস ব্র্যান্ডিংয়ের জন্য এখানে বাস এখানে নেম থাকবে, এখানে পাঞ্চ করবো, এখানটায় নাম আপনার হয়ে যাবে। দেখুন পেন রেডি, মাত্র লাগছে আপনার মিনিটে তিন থেকে চারটে পেন আমরা তৈরি করে আপনার হাতের স্পিডের উপর যেমন যেমন করবেন।
ওকে,
দেখুন পেন দেখুন ছেড়ে দিলাম, অটো দেখুন ইজি প্রসেস, দেখুন খুব সুন্দর, দেখুন কাটিংয়ের ফিনিশিং দেখবেন একদম কাটিংয়ের ফিনিশিং ফিনিশিং কাটিং ফিনিশিং দেখুন,
কাটিং হয়ে গেল এটা। ফিনিশিংটা দেখুন একবার।
দেখেছেন? দেখুন। নমস্কার, আমি শান্তনু সাহা এবং আমাদের কোম্পানি নেম হচ্ছে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এবার আজকেও সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিউ একটা বিজনেস আইডিয়া নিয়ে এসেছে, যেটা খুবই খুবই কম বাজেটের মধ্যে, আর সেটা একদিনে আপনি এক হাজার টাকা থেকে দু হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র সাড়ে পনেরো হাজার টাকা আপনি ইনভেস্ট করে।
মাত্র সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে তুমি আজকে এমন একটা ব্যবসা দেখাবে, যে ব্যবসাটা তুমি বলতে চাইছো, তোমার সঙ্গে আমি ডিসকাস হচ্ছিল যে এমন একটা ব্যবসা যার যেটা প্রত্যেকের বাড়িতেই প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয়, সেরকমই একটা ব্যবসা তুমি আজকে আমাদের দেখাবে।
একদম এক অবশ্যই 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 একদম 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 একদম। আর এই ব্যবসাটা আপনারা শুধু বাইরে দেখেছেন, একমাত্র বাংলার মধ্যে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে এসেছে ব্যবসা। লাইভ ডেমো করে আপনাকে দেখাবো আমরা যে আমরা যে ব্যবসাটা দেখুন কীভাবে তৈরি হচ্ছে। সাড়ে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে আপনারা যে ব্যবসা পার ঘন্টাতে একশো দুশো টাকা আপনারা ইনকাম করতে পারবেন।
তো তুমি কি আজকে আমাদেরকে একটু লাইভ দেখিয়ে দেবে?
অবশ্যই অবশ্যই আপনি ধরুন, আমি আপনাকে লাইভ ডেমো করে দেখাচ্ছি আমি আপনাকে একদম আসুন।
তা চলো একটু দেখে নিই তাহলে আমরা।
এই দেখুন হাতে ঘুরিয়ে, দেখুন হাতে ঘুরিয়ে আপনার ইনকাম করুন, হাতে ঘুরিয়ে ইনকাম করুন, একদম হাতে ঘুরিয়ে ইনকাম করুন।
হাতে ঘুরিয়ে ইনকাম, কি বলছো?
ঘন্টায় একশো টাকা দুশো টাকা পার ঘন্টাতে ইনকাম করবেন আপনারা, মানে অবশ্যই সম্ভব।
কি করে সম্ভব দাদা এটা?
আমি আপনাকে সেটা লাইভ ডেমো করে দেখাবো কীভাবে সম্ভব আর কি তৈরি করছে আমরা হাতে করে ঘুরিয়ে, যে এক ঘন্টা কাজ করে আপনি একদম বা ঘন্টায় একশো টাকা দুশো টাকা ইনকাম করবেন, মানে দশ একশো একদম একদম।
তাহলে দেখে নিন, শুধু হাতে ঘুরিয়েই আপনি ইনকাম করতে পারবেন ঘন্টায় একশো থেকে দুশো টাকা।
দেখুন আসুন আসুন দেখাচ্ছি, আসুন দেখাচ্ছি আমি।
কীভাবে সম্ভব দাদা একটু যদি বলো,
এই দেখুন এগুলো হচ্ছে আমার মেশিনের ফুল সেট আপ, একটা নাই দুটো নাই তিনটে নাই চার চারটে মেশিন পাচ্ছেন মাত্র সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে।
কি আছে দাদা এটা?
আর একদম চারটে মেশিন পাচ্ছেন, আর এই দিয়ে চারটে মেশিন দিয়ে আমরা তৈরি করছি, যেটা সবসময় লাগছে সবারই কাজে পেন।
মাত্র সাড়ে পনেরো হাজার টাকায়।
এই টাইপের পেন তৈরি করার জন্য আপনার একদম অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন এই টাইপের পেন তৈরি করার জন্য একটা সাড়ে পনেরো হাজার টাকা পুরো ফুল সেট আপ নিয়ে আমরা বিভিন্ন টাইপের আপনারা পেন তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত বয়স্ক সবারই লাগে, প্রত্যেকের বাড়িতে থাকে। ওকে,
ডেমো, লাইভ ডেমো, এটা আমরা সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনাকে দেখাতে পারবে লাইভ ডেমো করে। আর যেটা কীভাবে তৈরি করছে ইজি প্রসেস, কারেন্ট ছাড়া না কোনো কারেন্ট লাগছে, কোনো কিছু লাগছে, কিছু লাগছে না।
কোনো কারেন্টই লাগছে না।
দেখুন এখানে জাস্ট জাস্ট একটু হালকা করে প্রেস করেছি, ইনকাম আমার ভর্তি হয়ে গেছে এখানটায়।
লাইভ দেখ। ওকে
এখানে দেখুন আমার রিফিল আছে, রিফিল আমি এখানটায় দেখুন নিপগুলো আছে, নিপ লাগাবো আমি এখানটায়। ইজি প্রসেস দেখুন এই নিপ লাগিয়েছি, এখানে দেখে দেবো, ব্যাস হালকা করে প্রেস করবো, এখানে প্রেস করেছি বসে গেছে।
ওকে,
এটা হাতে করে ঘোরাবে, আবার ঘুরিয়ে হবে। কেউ যদি মনে করেন নাম লিখবেন, নাম থাকবে এবিসি যা রাম সাম যা নাম লিখবেন, বাস ব্র্যান্ডিংয়ের জন্য এখানে বাস এখানে নেম থাকবে, এখানে পাঞ্চ করবো, এখানটায় নাম আপনার হয়ে যাবে এখানটায়।
মানে আচ্ছা, যদি কেউ ব্র্যান্ডিং করতে চায় সেটাও সম্ভব। ওকে, ওকে,
নাম হয়ে যাওয়ার পরে এর বাস এখানে দেবো আমি। আপনি এটাকে ইলেকট্রিকও দিতে পারেন, প্লাস হাতে করে ঘোরাতেও পারেন। যার মধ্যে বলছে হাতে করে ঘুরিয়ে চাইলে আপনি এখানে ইলেকট্রিক মোটর সাহায্যে ঘোরাতে পারেন।
আচ্ছা,
তো হাতে করে এভাবে ঘোরাবো, বাস জাস্ট হাতে করে ঘোরাবো, এভাবে ঘোরাবো আর টাকা ইনকাম, একদম একদম হাতে ঘুরিয়ে টাকা ইনকাম।
হাতে করে ঘোরালেই কমপ্লিট হয়ে যাবে।
আমি দেখাচ্ছি দেখুন, এটাকে ঘোরাবো বা দেখুন ব্যাস। এর ফলে কী হচ্ছে, ইনটা মিক্সিং হয়ে যাচ্ছে ভেতরে, একদম একদম মিক্স হয়ে যাচ্ছে এর সঙ্গে, দেখুন মিক্স হয়ে যাচ্ছে।
আচ্ছা, ইঙ্কটা মিক্সিং হচ্ছে,
আমি এটাকে দেখাচ্ছি এদিকে, একদম হয়ে গেল।
মানে রে হয়ে গেল।
দাঁড়ান, এই দেখুন পেন রেডি। মাত্র লাগছে আপনার মিনিটে তিন থেকে চারটে পেন আমরা তৈরি করে আপনার হাতের স্পিডের উপর যেমন যেমন করবেন।
ওকে,
দেখুন পেন দেখুন একদম রেডি।
পেনটা রেডি হয়ে গেল।
এইবার ক্যাপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সব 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 এই ক্যাপ আপনার যেমন যেমন বলবেন তেমন তেমন ক্যাপ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই র মেটেরিয়ালও তোমরা দেবে?
দেখুন ক্যাপ পেয়ে গেলেন, প্যাকেট চাইলে প্যাকেট পেয়ে যাবেন।
ওকে
ব্যাস এই টাইপের প্যাকেটে আপনারা মাল আপনি ভরে নিন আপনি এইভাবে, বুঝেছেন?
ওকে ওকে
এই দেখুন মাল এখানটা ভরে নিন এইভাবে, এইভাবে সিল করবেন আপনি চারটে পাঁচটা দশটা যেমন চাইবে সিল করে নিন এইভাবে, বাস প্যাকেট আপনারা তৈরি করে নিন এইভাবে, যেমন যেমন দরকার তেমন তেমন সিল করে নিন।
ওকে,
সমস্ত র মেটেরিয়াল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে, যে একমাত্র ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেখানে অল কাইন্ডস অফ মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি।
আচ্ছা,
আজ ফুল সেট আপ যে সাড়ে পনেরো হাজার টাকা আশা করি আপনি কলকাতার বুকে কোথাও পাবেন না।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
সাড়ে পনেরো হাজার টাকা, পাঁচশো পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে all set up, all set, চারটে মেশিন, একটা না একটা দুটো তিনটে চারটে মেশিন নিয়ে মাস পুরো সেট স্যার সাড়ে পনেরো হাজার টাকা পাচ্ছে।
পুরো পুরো এই চারটে সেট সেট দিচ্ছ সাড়ে পনেরো হাজার টাকায়।
একদম একদম আমরা লাইভ ম্যানুফ্যাকচারিং করছি, দেখাতে পারেন সবাইকে দর্শকদেরকে ফ্যাক্টরি আমাদের যে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
হ্যাঁ, এটা কি আছে দাদা এর ভেতরে?
এবার ইনক আছে, ইনক ইনক আছে আপনার, আপনি দেখুন যেমন ব্লু চালে ব্লু, রেড চালে রেড, যেমন যেমন চাইবে সেটা আপনি ইনক ভরে আপনি পেনের মধ্যে রিফিল করতে পারেন, রিফিল করে করতে পারেন আপনারা।
আচ্ছা,
তো ধরুন আমি তো আপনাকে সব কিছু দেখিয়ে দিলাম লাইভ ডেমো করে, যে কীভাবে পেন পেন তৈরি করা হচ্ছে, কীভাবে ইঙ্ক ভরা হচ্ছে, প্যাকেজিং সমস্ত।
হ্যাঁ,
এবার হচ্ছে এর আসছে মেন কস্টিং, যে
কস্টিং, হ্যাঁ, এই কস্টিংটা কীরকম পড়ছে আর এর বিক্রিটা কীরকম সেটা বলো।
একদম এর কস্টিং যেটা হচ্ছে একটা পেনের সমস্ত রিফিল থেকে ইঙ্ক সব আমাদের পেয়ে যাবেন। নানা করে একটা পেন তৈরি করতে আশি পয়সা আপনার খরচা পড়বে, মাত্র আশি পয়সা খরচা পড়ছে।
মাত্র আশি পয়সা খরচা। আর বিক্রি কীরকম হয় এটা?
এই বিক্রি করতে গেলে আপনি এটা হোলসেল যদি দেন, আপনি দেড় টাকা করে বিক্রি করুন আপনি, যেটা মার্কেটে তিন টাকা করে তিন টাকা করে বিক্রি হচ্ছে, হ্যাঁ একদম তিন টাকা করে বিক্রি হচ্ছে।
হোলসেলে দেড় টাকা, রিটেলে তিন টাকা করে বিক্রি হতে পারে।
প্যাকেজিং ম্যাকেজিং সব করে কস্টিং করে আপনারা মার্কেটে
তা মাসে মাসে মানে কুড়ি তিরিশ হাজার টাকা এই মাত্র পনেরো হাজার টাকা ইনভেস্ট করে ইনকাম করা কোনো ব্যাপারই নয়, খুব ইজি ব্যাপার।
একদম একদম ইজি ব্যাপ, ইজি প্রসেস। আবার ঘরের মধ্যে পার্ট টাইম জব হিসাবে করতে পারেন আপনারা,
আর আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কোনো ইলেকট্রিক ইলেকট্রিসিটি লাগছে না, পুরোটাই পুরোটাই।
একদম পুরোটাই পুরোটাই ম্যানুয়ালি করতে পারবেন, ইলেকট্রিসিটি লাগছে না। সাপোজ যদি মনে করেন ইলেকট্রিসিটি অপশনও দেওয়া আছে এখানটায়, এখানেও সেই ইলেকট্রিসিটিও কাজ করতে পারেন আপনারা, একদম একদম দুটো অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে অপশান দুটোই দেওয়া আছে।
আমি তো আপনাদেরকে পেন বানিয়ে দেখালাম যে কীভাবে পেন তৈরি করা হয়, কীভাবে প্যাকেজিং করা হয় সেটা।
হ্যাঁ, একদম।
আর এখন আমি আপনাকে লাইভ ডেমো দেখাবো নোটবুক তৈরি করতে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের লাইভ ডেমো দেখিয়ে নিন আপনারা, যেটা শুধু একমাত্র একদম শুধু আপনি সাহা এন্টারপ্রাইজে আপনি এই টাইপের লাইভ ডেমো দেখতে পাবেন।
কিভাবে নোটবুক তৈরি হচ্ছে,
বাকি সব জায়গায় দেখবেন টেকনিশিয়ান থাকে না, মিস্ত্রি থাকে না, জাস্ট ডেমো করতে পারে না, একটা মেশিন নিয়ে দেখিয়ে দেয়।
একদম। হ্যাঁ,
আমরা আমরা নিজেরা টেকনিশিয়ান, নিজেরাই মেশিন ম্যানুফ্যাকচারিং করছি বলে সমস্ত লাইভ ডেমো আমরা দেখিয়ে দিই আমরা।
একদম।
দেখুন কিছু সিঙ্গেল পেজ দেখুন, এটাকে বাস প্রেস করে দেখুন, দেখান বা জাস্ট প্রেস করবে অটোমেটিক কাটিং হবে। দেখুন ছেড়ে দিলাম, অটোমেটিক দেখুন ইজি প্রসেস, দেখুন খুব সুন্দর, দেখুন কাটিংয়ের ফিনিশিং দেখবেন একদম কাটিংয়ের ফিনিশিং ফিনিশিং কাটিংয়ের ফিনিশিং দেখুন
কাটিং হয়ে গেল এটা।
ফিনিশিংটা দেখুন একবার। এক হ্যাঁ,
সুন্দর ফিনিশিং, সুন্দর সুন্দর ফিনিশিং, মানে ওয়ান চান্সে কাটিং হয়ে যাচ্ছে, সুন্দর ফিনিশিং। আপনি চাইলে আপনি এটা এটা সামনে ফরওয়ার্ড করার জন্য, এটা রিভার্স করার জন্য, বুঝেছেন, যেমন যেমন দরকার সেই হিসেবে করতে পারেন আপনি।
আচ্ছা,
এবার আমি আপনাকে নোটবুকের খাতাটা দেখাচ্ছি, এবার দেখাবো আমি আপনাকে স্ট্যাপল করে যে কীভাবে আপনার স্টিচিং করা হচ্ছে মেশিনগুলো।
ওকে। প্রথমে কাটিংটা হলো, এবার স্টেপেলটা হবে।
একদম স্ট্যাপল করার জন্য আমি দেখাচ্ছি, আমি আপনাকে কীভাবে স্ট্যাপল করা হবে। স্ট্যাপল করার পর আমি এটা সব কিছু ডেমো আপনাকে লাইভ করে দেখাচ্ছি। আসুন সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং,
আচ্ছা, স্টেপেল মেশিন
একদম স্ট্যাপল মেশিনে যাবো আমি, কি স্ট্যাপল হচ্ছে সেটা আমি আপনাকে করে দেখাচ্ছি। আমি আপনাকে
দেখুন, দেখে নিন একবার।
লাইভ ডেমো, লাইভ, যে আমরা আগে থেকে ভিডিও করেছি, করে রেখেছি এমন কিছু না, জাস্ট আমি আপনাকে লাইভ করে দেখাচ্ছি সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
একদম।
দেখুন জাস্ট জাস্ট দেখুন না, দেখুন এই দেখুন লাইভ
ও জাস্ট একটা প্রেস করলেই হয়ে গেল। দেখুন, একদম একদম একদম
দেখুন। আপনি তিনটে বলে তিনটে চারটে যেমন যেমন দরকার আপনার শেষে করতে, চারটে চারটে তিনটে বলে তিনটে বলুন, শেষে করতে পারেন।
সেরকম,
আমি দেখাচ্ছি আপনাকে, এ দেখুন, দেখেছেন, দেখুন।
একদম।
এবার আমি এটাকে চাইলে আমি দাব প্রেস হচ্ছে, এবার ফোল্ড করবেন আপনি, তো দাব প্রেস আসুন দেখাচ্ছি আমি আপনাকে দাব প্রেসটা আমাদের।
হ্যাঁ,
এই দাব প্রেসে গিয়েছি আপনি, এটার জন্য এজ বেসিক্যালি এটার জন্য এ স্কোয়ার মোল্ডিং লাগে। এ স্কোয়ারে কী হচ্ছে, এটা আপনার দামটা অনেক কস্টলি বেশি হয়ে যায়।
ওকে ওকে
একটা স্কোয়ারিং মেশিন আনার পরে দু লাখ পঁচিশের ওপরে চলে যাচ্ছে।
ওকে
সেক্ষেত্রে আমরা দাব প্রেস দিয়ে আমরা করতে পারি। আর ছোটো স্টার্টিংয়ের জন্য দাব প্রেস দিয়ে করলাম, এখানে একসঙ্গে অনেকগুলো খাতা রেখে আমরা না দাব প্রেস দিলাম, বুঝলেন, দাব প্রেস দিয়ে আমরা করতে পারলাম স্কোয়ারিংটা।
ওকে ওকে,
দেখুন এটাকে এখানে দিয়ে আমি এখানে রাখতে হবে কিছুক্ষণ, মানে দশ মিনিট পনেরো মিনিট আমরা চেপে এটাকে যখন রেখে দেবো আমরা, সাপোজ কোনো মেশিনে রেখে দিই আমরা, অটোমেটিক ওটা ফোল্ড হয়ে যায় ওটা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই স্কোয়ারিং কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এতে একটু সময় লাগে, এই একটা ব্যাপার।
হুম, ওকে।
এবার আমরা এটাকে তুললাম, এটাকে
দেখে নিন একবার দর্শক, হয়ে গেল।
একদম এই দেখুন একদম এটা আপনার পুরো সুন্দর হয়ে গেল। আপনার দেখে নিন, আমি এটাকে এটাকে আমি এখানে করবো যে ডেমো পারপাস আমি এটাকে আমি দেখাচ্ছি একদম একদম।
হ্যাঁ, আমরা তো এটা ডেমো পারপাস দেখানো হচ্ছে,
এবার আমরা হুম হুম এর ফিনিশিংয়ের জন্য আমরা এখানটায় যাবো, এটাকে এখানটায় দেওয়ার পর এটাকে যখন প্রেস করবো এটাকে আমরা এখানটায়, ঠিক আছে।
ফিনিশিংটা হচ্ছে
দেখুন আবার এখানে প্রেস, দেখুন অটো অটোমেটিক এটা করে দেবেন ফিনিশিং।
অটোমেটিক হয়ে গেল।
দেখুন
বাহ, খুব সুন্দর।
এ আপনি চাইলেন এখানে অর্ধেক করে আপনি কাটিং করে নিতে পারেন, সেটা আমি করে দেখাচ্ছি, আমি আপনাকে লাইভ দেখুন।
হ্যাঁ,
লাইভ ডেমো এবং সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনারা দেখতে পাবেন। এই জিনিসটা আপনি কোথাও দেখতে পাবেন না। শুধু কাটিংয়ের ফিনিশিং দেখবেন, কাটিংয়ের ফিনিশিং দেখবেন শুধু। এই দেখুন ফিনিশিং দেখুন।
খুব সুন্দর।
এই টাইপের নোটবুক তৈরি করুন আপনারা, তৈরি করে আপনারা
এর বিক্রি তো মানে প্রত্যেক দিন প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিনই লাগে, মানে হাই ডিমান্ড প্রোডাক্ট এটা।
প্রত্যেক দিনই লাগে, প্রত্যেক দিন। একদম একদম একদম।
এর বিক্রি নিয়ে তো কোনো কথা হবে না।
শুন না না কোনো কোনো ব্যাপারই নেই।
দাদা, এই ব্যবসা করতে গেলে কীরকম ইনভেস্টমেন্ট লাগে?
হুম ইনভেস্ট বলতে গেলে ধরুন এই ব্যবসা করতে গেলে আপনার নাই নাই করে এই একটা মেশিন যদি নেন আপনি, আমরা two lakh ninety five thousand দিচ্ছি অল সেট আপ।
হ্যাঁ,
মানে পেনের যে মেশিন দেখিয়েছি, পেনের মেশিন নিয়ে, এই আপনার কাটিং মেশিন নিয়ে, দাব প্রেস নিয়ে, স্টিচিং মেশিন নিয়ে, পুরো অল সেট আপ, যেটা আপনি বাংলায় কোথাও পাবেন না।
অলসো পুরো সব সব পুরো অল সেট আপ,
অল সেট, অল সেট দিচ্ছি আমরা, অল সেট, পুরো সেট একদম।
অল সেট। সাথে তুমি আবার দিচ্ছ হচ্ছে ওই পেন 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 মেশিনটা, ওটা ফ্রি থাকছে।
পেনের মেশিন ওরা ওরা ফ্রি, ওরা ফ্রি। এবার ধরুন খাতা যখন তৈরি করবো পেন তো লাগবেই, তো পেনের জন্য কোথায় যাবো আমি?
ওকে, তো পেন তো লাগবেই, হ্যাঁ।
আপনার কাছ থেকে নিন না পেনের মেশিন, তো পেন থেকে সব পাচ্ছেন আপনারা, পেন খাতা সবই তৈরি করে র মেটেরিয়াল পাচ্ছেন এক জায়গায়, সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, আরেকটা যেটা ব্যাপার হচ্ছে, ধরো এই মেশিনটা ব্যবহার করার সময় কতটা জায়গা লাগতে পারে?
তো এটা জায়গার জন্য আপনার মিনিমাম আপনার দশ থেকে বারো ফুট হলে জায়গা হলেই হয়ে যাবে। এটা দশ বারো ঘর হলে।
দশ থেকে বারো ফুটের।
এবার র মেটেরিয়াল রাখার জন্য আপনি আর এক্সট্রা ঘর রাখতে পারেন আপনি, ওটা আপনার হচ্ছে এটা, বাকি দশ বারো ঘর হলে হয়ে যাবে।
আর ইলেকট্রিসিটি?
এটা সিঙ্গেল পেজ ঘরে কারেন্টে চলে যাবে, একদম ঘরে কারেন্টে চলে যাবে।
ও, সেলফের ঘরে ঘরে কারেন্ট,
সেটা মোটর চলছে আর কিছু চলছে না। সাপোজ অনেক করে কারেন্ট চলে যাওয়ার পর কী করবো, কারেন্ট নাই আপনার, চলে গেলো কারেন্ট।
হ্যাঁ,
এবার কারেন্ট চলে যাওয়ার পর আপনি কারেন্ট চলে গেলেও কোনো অসুবিধা নেই, আপনি এটাকে ঘুরিয়েও আপনি এটাকে কাজ করতে পারেন। কারেন্ট যখন চলে মেন হলেও কাজ করতে পারেন আপনি, দুভাবে কাজ করা যাবে একদম।
আচ্ছা, ম্যানুয়ালিও করা যেতে পারে, মানে দুভাবেই করা যাবে। ওকে, আরেকটা ব্যাপার হচ্ছে দাদা, এই এই ব্যবসা করতে গেলে কীরকম ট্রেড লাইসেন্স দরকার হতে পারে?
হ্যাঁ, এ নর্মাল টেরাসে লাগবে।
দাদা, আমরা তো লাইভ ডেমো দেখলাম, এবার তোমার তুমি একটু তোমার অ্যাড্রেসটা শুধু বলে দাও।
হ্যাঁ, এই যে আমরা ফ্যাক্টরি হচ্ছে আমাদের সাহা এন্টারপ্রাইজের ইঞ্জিনিয়ারিংয়ের কারখানা, এটা আমাদের ডিস্ট্রিক্ট নদিয়া পড়ছে, এটা আমাদের দেবগ্রাম কালীগঞ্জ।
ওকে,
আর আপনারা এছাড়া আমাদের আরও বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, যেমন হাওড়া উলুবেড়িয়াতে ব্রাঞ্চ আছে আমাদের, শিলিগুড়ি হাওড়া আমাদের ব্রাঞ্চ আছে, কৃষ্ণনগরেও আমাদের ব্রাঞ্চ আছে।
হ্যাঁ।
তো বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আছে, ব্রাঞ্চও আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
আর আমাদের আমাদের কারখানায় যদি আপনারা আসতে চান, তো আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে আপনাকে আসতে হবে লালগোলা ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে আপনার দেবগ্রাম নামতে হবে, দেবগ্রাম নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন যে সাহা এন্টারপ্রাইজ যাবো বললেই হবে, কুড়ি টাকা ভাড়া লাগবে। আর কেউ যদি মুর্শিদাবাদ লালগোলা থেকে আসতে চান আপনাকে নামতে হবে পলাশি নামতে হবে, তো পলাশি থেকে কুড়ি টাকা ভাড়া নেবে, টোটোকে বলবেন যে কালীগঞ্জে যাবো সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
ওকে ওকে
আর যদি আমরা বর্ধমান কি পুরুলিয়ার কাস্টমার হন তাহলে আপনাদের কাটোয়া আসতে হবে, তো কাটোয়া ঘাটের এপারটা আমাদের কারখানা পড়ে যাচ্ছে কালীগঞ্জ, ওখানকার লোকাল টোটোকে বললেই হবে যে সাহা এন্টারপ্রাইজ যাবো কালীগঞ্জে।
ওকে ওকে। এছাড়া দেখো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শকরা তোমাকে ফোন করলে তুমি তো গাইড করে দেবে নিশ্চয়।
অবশ্যই অবশ্যই একদম অবশ্যই আমাদের এটা কাস্টমার কেয়ার নাম্বারও দেওয়া থাকবে, বিভিন্ন বিভিন্ন যে ব্রাঞ্চে ব্রাঞ্চেও নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন আপনারা ওই ব্রাঞ্চে।
তোমার তো প্রত্যেকটা ব্রাঞ্চে যেখানেই যাবে মেশিনের দাম তো সমান।
একদম একদম আমরা সাড়ে পনেরো বলেছি, সাড়ে পনেরোই যদি আমরা সাড়ে দশ বলে থাকি, সাড়ে দশ মানে পনেরোশো টাকার মেশিন সব জায়গায় পনেরোশো টাকারই মেশিন পাবেন সব জায়গায়, অল ওভার ইন্ডিয়া যতগুলো ব্রাঞ্চ প্রত্যেক ব্রাঞ্চে আমাদের একই দাম।
ওকে ওকে দাদা, ভিডিওটা তাহলে আজকে আর বড় করলাম না, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
অবশ্যই অবশ্যই একদম একদম। তো সকলকে আমরা সাহা এন্টারপ্রাইজের তরফ থেকে নমস্কার জানাই যে আমাদের এই আপনারা যে ভিডিওটা দেখলেন এতক্ষণ ধরে, সবাইকে ধন্যবাদ।